আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো, কিন্তু ইম্পর্টেন্ট কিছু কথা বলবো। আজকে ঢাকা কাপ্তান বাজারে কিছু এলাকাতে 145 টাকা, 155 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে এবং কিছু এলাকাতে 138 থেকে 140 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। তো একটা গুরুত্বপূর্ণ কথা কি, সেটা হচ্ছে আপনারা খামারিদের কাছে যখন হচ্ছে রেডি মুরগির রেট কমে যায়, সাথে সাথে কিন্তু ঢাকা কাপ্তান বাজারে কমে না, অথবা সাথে সাথে কিন্তু আপনাদের জেলা শহরে, আপনাদের দোকানগুলোতে, আপনাদের এলাকাতে লোকাল মার্কেটের রেটগুলো সাথে সাথেই কমে না। এটা আপনাদের ভুল ধারণা। এখন যদি এটা আমরা হচ্ছে আমাদের মাথা পাটায় বুঝাইতে পারতাম তাহলে আপনারা হয়তো বুঝতে পারতেন, অথবা বাজারে সরাসরি এসে যদি আপনারা যাচাই বাছাই করতেন তাহলে বুঝতে পারতেন। আসলে বেশিরভাগ খামারিরা বুঝে না, বেশিরভাগ খামারিরা বুঝে। তো যারা বুঝেন তারা স্থানীয় বাজার লোকাল মার্কেটে কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা অবশ্যই কৃতজ্ঞ থাকবো। আর আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লারটা 145, 38, 55, মিডিয়াম, বড় সাইজ, ছোট সাইজ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালি অরিজিনাল 270, সোনালি ক্লাসিক 260। আবারও একটা কথা বলি যে আপনাদের এলাকাতে আপনারা কম রেট পাচ্ছেন, তার মানে পুরো বাংলাদেশে কম রেট চলতেছে, ব্যাপারটা এরকম না। অনেক জায়গায় অনেক ভালো রেটে বিক্রি হয়, অনেক অনেক জায়গায় অনেক খারাপ রেটে বিক্রি হয়, এটা আপনাকে বুঝতে হবে। আপনি গ্রামে যদি দুধের কেজি প্রতি লিটার কিনেন 50 টাকা, শহরে প্রতি লিটার দুধের কেজি বিক্রি হয় 100 টাকা, এটা আপনাকে বুঝতে হবে। গ্রামের রেট একটু কম থাকে, শহরের রেট একটু বেশি থাকে। আবার অনেক জায়গায় ডিলার সিন্ডিকেটের কারণে রেডি মুরগির রেট খামারিরা কম পায়, অনেক জায়গায় ডিলার সিন্ডিকেট নাই, খামারিরা ভালো, ডিলাররা ভালো, অনেক ভালো রেট পায়। এটা আপনি বেশি বেশি শেয়ার করবেন, খামারিরা যেন জানতে পারে। আজকে লাল রিজেক্ট লেয়ারটা 260, সাদা লেয়ারটা 210, সাদা ব্রাউনটা 250, দেশি মুরগি 530 টাকা কেনা বেচা হচ্ছে। আর আমরা ইদানিং হচ্ছে রেটগুলো আপডেট করতেছি, আপনারা যাচাই বাছাই করে আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ঢাকার হাইটেক সিটিগুলোতে আজকে 165, 180 পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ, এটা হচ্ছে লোকাল মার্কেটে আর কি। 280 থেকে 300 টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হয়েছে, সোনালি ক্লাসিক 270 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এটা ঢাকা যারা কেটে বিক্রি করছে তারা অনেক ভালো রেটে বিক্রি করছে। কালার বার্ড 250 থেকে 60 টাকা পর্যন্ত যারা কেটে বিক্রি করছে দোকানে লোকালে তারা বিক্রি করছে। এবং লাল লেয়ারটা 290 থেকে 310 টাকা পর্যন্ত যারা কেটে বিক্রি করছে তারা বিক্রি করছে। সাদা লেয়ারটা 260 থেকে 80 টাকা যারা কেটে বিক্রি করছে দোকানে লোকাল মার্কেট। প্যারেন্টস লাইভ কেনা বেচা হয়েছে 250 থেকে 70, প্যারেন্টস কাটা মুরগিটা কেনা বেচা হয়েছে 220 থেকে 250। দেশি মুরগি কেটে এবং জবাই করে 500 560 টাকা পর্যন্ত লোকালি কেনা বেচা হয়েছে। আর আগের রেটগুলো আমরা হচ্ছে লোকাল মার্কেটে জানাই দিছি, আর এখন জানাচ্ছি পাইকারি রেট, মানে দোকানে যে রেটে কেনা বেচা হয়েছে। ব্রয়লার 138, 45 পর্যন্ত দোকানে কেনা বেচা হয়েছে, সোনালি অরিজিনাল 260 কেনা বেচা হয়েছে, 70 কেনা বেচা হয়েছে, ক্লাসিক 250ও কেনা বেচা হয়েছে। এবং আজকে লোকাল মার্কেটে আপনার বিভিন্ন শহরগুলোতে ব্রয়লার 128 থেকে 32 কেনা বেচা হয়েছে, সোনালি 230 থেকে 35 কেনা বেচা হয়েছে, কালার বার্ড 210 টাকা 15 টাকা পর্যন্ত 20 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 130 35, ঢাকার আশপাশে রেডি ব্রয়লার 145 47, চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 134 35, ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 132 34। পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। আর আপনারা অনেকেই জানেন আমরা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে ব্রয়লার, লেয়ার, ককসোনালি, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, একদিন বয়সের কোয়েল 60 টাকা 8 টাকা দরে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করতেছি। সোনালি মুরগির বাচ্চা 32 31 টাকা 30 টাকার মধ্যে ডেলিভারি করতেছি। যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ডেলিভারি করা যাবে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে সকল ধরনের বাচ্চা নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 140 থেকে 45 টাকা এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 132 থেকে 35 টাকা, সোনালি 245 থেকে 48 টাকা, কালার বার্ড 212 থেকে 15 টাকা এবং ফিরোজপুরে ব্রয়লার 135 থেকে 45 টাকা, সোনালি 240 টাকা, কালার বার্ড 220 টাকা এবং ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লারটা 130 থেকে 32 টাকা, সোনালি 220 থেকে 30 টাকা, কালার বার্ড 210 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট ব্রয়লার 140 থেকে 135 টাকা, সোনালি 240 থেকে 230 টাকা, কালার বার্ড 220 টাকা। কুষ্টিয়া ব্রয়লার 135 থেকে 40 টাকা, সোনালি 230 টাকা এবং কালার বার্ড 215 টাকা। রংপুর ব্রয়লার 133 থেকে 37 টাকা, সোনালি 245 থেকে 48 টাকা, কালার বার্ড 212 থেকে 15 টাকা। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে ব্রয়লার 132 থেকে 135, সোনালি 245 থেকে 48, কালার বার্ড 212 থেকে 215। পঞ্চগড় ব্রয়লার 132 থেকে 35, সোনালি 245 টাকা, কালার বার্ড 210 থেকে 215। ঝিনাইদহ ব্রয়লার 140 থেকে 45, সোনালি 235 থেকে 45 40, কালার বার্ড 210 থেকে 220। ঠাকুরগাঁও ব্রয়লার 132 থেকে 35, সোনালি 245 থেকে 48, কালার বার্ড 212 থেকে 15। লালমনিরহাট ব্রয়লার 133 থেকে 37, সোনালি 245 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে, কালার বার্ড 212 থেকে 15। চাঁপাইনবাবগঞ্জ ব্রয়লার 133 থেকে 38, সোনালি 245 থেকে 50, কালার বার্ড 212 থেকে 15। কুড়িগ্রাম ব্রয়লার 132 থেকে 35, সোনালি 245, কালার বার্ড 215। বগুড়া ব্রয়লার 135 থেকে 40, সোনালি 230 থেকে 40, কালার বার্ড 210 থেকে 15। জয়পুরহাট ব্রয়লার 132 থেকে 36, সোনালি 245 থেকে 48, কালার বার্ড 212 থেকে 15। নাটোর ব্রয়লার 145 টাকা, সোনালি 240 থেকে 45 টাকা, কালার বার্ড 200 টাকা 220 টাকা। রাজশাহী ব্রয়লার 133 থেকে 38, সোনালি 245, কালার বার্ড 215। চট্টগ্রাম ব্রয়লার 140, সোনালি 250, কালার বার্ড 225। বরিশাল ব্রয়লার 132 থেকে 35, সোনালি 240 থেকে 50, কালার বার্ড 215 থেকে 30। পটুয়াখালী ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45, কালার বার্ড 220। খুলনা ব্রয়লার 140, সোনালি 240, কালার বার্ড 220। ঢাকা কাপ্তান বাজার ব্রয়লার 145 থেকে 55, কালার বার্ড 270 থেকে 80, 240 থেকে 50, কালার বার্ড সোনালি 270 থেকে 80। কেরানীগঞ্জ ব্রয়লার 140 থেকে 50, সোনালি 270 থেকে 75, কালার বার্ড 245 থেকে 50, ব্রাউন কক 255 থেকে 60। নারায়ণগঞ্জ ব্রয়লার 150, সোনালি 275, কালার বার্ড 240। নরসিংদী ব্রয়লার 130 থেকে 35, সোনালি 250 থেকে 60। সিলেট ব্রয়লার 140 থেকে 45, সোনালি 242 থেকে 50, কালার বার্ড 210 থেকে 215। ময়মনসিংহ ব্রয়লার 135 থেকে 38, ময়মনসিংহের সোনালি 245 থেকে 50, কালার টাঙ্গাইল ব্রয়লার 138 থেকে 45, সোনালি 245 থেকে 50। হবিগঞ্জ ব্রয়লার 133 থেকে 38, সোনালি 245 থেকে 55। নেত্রকোনা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45। কিশোরগঞ্জ ব্রয়লার 132 থেকে 35, সোনালি 245 থেকে 50। জামালপুর ব্রয়লার 145 থেকে 50, সোনালি 242 থেকে 50। মাদারীপুর ব্রয়লার 130 থেকে 35, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। ফরিদপুর ব্রয়লার 130 থেকে 35, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। ভোলা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 45। নোয়াখালী ব্রয়লার 135 থেকে 40, সোনালি 240 থেকে 50। যশোর ব্রয়লার 135 থেকে 40, সোনালি 230 থেকে 35। ফরিদপুর ব্রয়লার 132 থেকে 35, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। গোপালগঞ্জ ব্রয়লার 130 থেকে 35, সোনালি 230 থেকে 35, কালার বার্ড 200 থেকে 205। কুমিল্লা ব্রয়লার 135 থেকে 40, সোনালি 250 থেকে 55। লক্ষ্মীপুর ব্রয়লার 132 থেকে 38, কালার বার্ড 210 থেকে 15, সোনালি 245 থেকে 50। সাতক্ষীরা ব্রয়লার 132 থেকে 35, সোনালি 225 থেকে 30। কক্সবাজার ব্রয়লার 140 টাকা, সোনালি 250 থেকে 55 টাকা, কালার বার্ড 220 টাকা। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি সহ টেকনাফ সহ চট্টগ্রামের অনেক অঞ্চলে ব্রয়লার 140 থেকে 45, সোনালি 250 থেকে 55, কালার বার্ড 220 থেকে 25 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এগুলো ছিল পুরো বাংলাদেশের রেট। যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন।